আমি পূর্ণবানা লাভবানের জন্য করি নাই, ভগবানকে সাক্ষী করে মানে বিয়েটা করার জন্য, তার জন্য করছি আর কি।
কালের পরিক্রমায় কমিউনিটি সেন্টার নির্ভর বিবাহ বর্তমানে হয়ে উঠেছে এক প্রকার সামাজিক আনুষ্ঠানিকতা, যেখানে ধর্মীয় আচার ও আধ্যাত্মিকতা প্রায়শই উপেক্ষিত। এই বাস্তবতায় সনাতন ধর্মের শাশ্বত মূল্যবোধকে পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে সনাতন টিভি ধারাবাহিকভাবে প্রচার করছে মন্দির ভিত্তিক বিবাহ কার্যক্রম। এরই অংশ হিসেবে সম্প্রতি অনুষ্ঠিত হয়েছে এক ব্যতিক্রমধর্মী বিবাহ আয়োজন, যা বাংলাদেশের প্রেক্ষাপটে খুবই বিরল দৃশ্য।
ভগবানের অশেষ কৃপায় আজকের এই সুন্দরতম মুহূর্ত দেখার আমার সৌভাগ্য হয়েছে। আজকে এখানে ওমকার বিগ্রহের সামনে আমার পিন্টু দাদা এবং ওনার সহধর্মিণী যে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, সেটা আসলে অত্যন্ত আনন্দের বিষয়। আমরা একজন প্রকৃত সনাতনী হিসেবে এতে গর্ববোধ করি।
ওমকার নিয়মে বিবাহ আমার আর দেখা হয় নাই, ফার্স্ট দেখলাম। তবে আমার অনেক খুবই ভালো লাগলো। আবার সবচেয়ে বড় ভালো লাগার কাজটা হচ্ছে মন্দির ভিত্তিক বিবাহটা করা। অনেক কন্যাদায়গ্রস্ত পিতা উপকৃত হবে।
গত 14ই জুন শনিবার চট্টগ্রামের হাটহাজারী উপজেলায় অবস্থিত বাসুদেব অনাথ আশ্রমে সম্পন্ন হয় শ্রী সুমিত্র দেবনাথ পিন্টু এবং শ্রীমতী অর্পিতা দেবীর বিবাহ অনুষ্ঠান, যেখানে সম্পূর্ণ অখণ্ড মঙ্গলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব প্রবর্তিত অখণ্ড বিধি অনুসারে সম্পন্ন হয় বিবাহ কার্যক্রম।
আমার ছোট থেকে আশা মানে মন্দিরে বিবাহ করার জন্য, অখণ্ড মতে বিবাহ করার জন্য। তাই ওই অন্য সেক্টর বিবাহ বিধি মতে এটা না করে আমি অখণ্ড বিধি মতে বিবাহটা করা আমার পুরোপুরি ধন্য।
আমি পূর্ণবানা লাভবানের জন্য করি নাই, ভগবানকে সাক্ষী করে মানে বিয়েটা করার জন্য, তার জন্য করছি আর কি।
ব্যতিক্রমী এই বিবাহে অগ্নি নয়, শ্রী শ্রী ওঙ্কার বিগ্রহ ও আশ্রমের সহস্রাধিক দেব শিশুদের উপস্থিতিকে সাক্ষী রেখে আয়োজিত হয় পবিত্র পরিণয়ের আনুষ্ঠানিকতা। বিবাহ আচার সম্পাদন করেন আশুগঞ্জ অযাচক আশ্রমের অধ্যক্ষ শ্রী সুখেন ব্রহ্মচারী ও জনি ব্রহ্মচারী এবং ফটিকছড়ি অখণ্ড মণ্ডলীর ভক্তবৃন্দ। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত থেকে আশীর্বাদ প্রদান করেন বাসুদেব অনাথ আশ্রমের অধ্যক্ষ শ্রী বিপ্লব চৈতন্য ব্রহ্মচারী। অনুষ্ঠানে চট্টগ্রাম ও আশপাশের জেলা উপজেলা থেকে আগত বিভিন্ন ধর্মীয় সংগঠনের নেতৃবৃন্দ, অখণ্ড মণ্ডলীর বিভিন্ন শাখার প্রতিনিধি ও ভক্তবৃন্দ এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন।
অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব হচ্ছে আমাদের গুরুদেব। ওনার প্রবর্তিত এই মত, ওনার নির্দেশেই আমরা অখণ্ড বিধিমতে এই বিবাহ কার্য পরিচালনা করে থাকি। আমরা সনাতন ধর্মের অনুসারী। আমাদের সনাতন ধর্মে বৈদিক মতে যখন বিবাহ হয়, বৈদিক মতে যখন বিবাহ হয়, তখন সেখানে অগ্নিকে, জলকে সাক্ষী রেখে বিবাহ হয়। কিন্তু আমরা যখন অখণ্ড বিধিমতে বিবাহ কার্য করি, তখন আমরা সেই যে একটি আদি মন্ত্র ওমকার, এই ওমকার বিগ্রহকে সাক্ষী রেখেই আমরা বিবাহ কার্য পরিচালনা করে থাকি।
এই যে আমরা মন্ত্র পড়লাম, বিয়ে কিন্তু হয়ে গেল, কিন্তু আসলে কি বিয়েটা কি হলো? আমার বিয়ে মানে হচ্ছে বিশেষভাবে বহন করা। আমি কি বহন করলাম, আমি কি নিলাম?
এখানে আমাদের স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব, অর্থাৎ আমরা আমাদের প্রাণের বাবামণি, বাবামণি আমাদেরকে একবার শুদ্ধ বাংলায়, আপনি দেখেছেন যে শুদ্ধ বাংলায় কিভাবে আমাদের একজন বরের কি দায়িত্ব, একজন কনের কি দায়িত্ব এবং তারা কি কি দায়িত্ব এখানে গ্রহণ করেছেন, তাদের ভবিষ্যৎ জীবনটা কিভাবে গ্রহণ করবেন, তারা পরম প্রভু ওমকারের কাছে তারা সেটাই চেয়েছেন।
আসলে মানে ওমকার রীতিমতো বিয়ে এই প্রথম। আর বিভিন্ন কমিউনিটি সেন্টার, বিভিন্ন প্রোগ্রামে গেছি, মানে এটার মতো এই রীতি আর কখনো দেখা হয় নাই। অবশ্য ভালো লাগে।
আমার ইচ্ছা ছিল এবং আমার ভাইয়ের ইচ্ছা ছিল মন্দির ভিত্তিক অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের প্রবর্তিত অখণ্ড বিধিমতো বিবাহটি করা।
এই পবিত্র বিবাহ অনুষ্ঠানে বিশেষ গুরুত্ব দেওয়া হয় আশ্রমের অনাথ শিশুদের অংশগ্রহণে। তাদের আনন্দদায়ক উপস্থিতিকে কেন্দ্র করে আয়োজন করা হয় এক ভক্তিময় ধর্মীয় সঙ্গীতানুষ্ঠান। সঙ্গীত পরিবেশন করেন চট্টগ্রামের স্বনামধন্য গীতা পাঠক ও শিল্পী শ্রী ইমন দেব বিদ্যুৎ, বাংলাদেশ বেতার ও টেলিভিশনের নিয়মিত শিল্পী শ্রী মৃদুল শীল এবং বিশিষ্ট কণ্ঠশিল্পী রতন দাস। এই আয়োজন শুধু একটি বিবাহ নয়, বরং এক আধ্যাত্মিক প্রয়াস, যার মাধ্যমে সমাজকে স্মরণ করিয়ে দেওয়া হয় যে বিবাহ একটি ধর্মীয় সংস্কার, যা শাস্ত্রবিহিত উপায়ে সম্পন্ন হলে জীবনযাত্রা হয় অধিক পবিত্র ও অর্থবহ। মন্দির ভিত্তিক এই আয়োজন তাই কেবল ঐতিহ্যের পুনরুজ্জীবন নয়, বরং এক আধ্যাত্মিক দৃষ্টান্ত। অন্তরপাল আকাশের তথ্যচিত্রে ঐশী মণ্ডল, সনাতন টিভি, চট্টগ্রাম।